অসাবধানতাবশত দ্বারকেশ্বর নদে পড়ে গিয়ে মৃত্যু হল এক ব্যক্তির। মৃতের নাম সঞ্জয় পাখিরা, বয়স চল্লিশ বছর। জানা গেছে তার বাড়ি হুগলির আরামবাগ ব্লকের শালিপুর অঞ্চলের বেড়াবেড়ি গ্রামে। ঘটনার কথা পরিবারের সদস্যরা জানতে পারেন মঙ্গলবার সকালে। পরিবার সূত্রে খবর, সোমবার সন্ধ্যায় তিনি বেরিয়েছিলেন, আর ফেরেননি। খোঁজাখুঁজি শুরু হয়ে সন্ধান মেলেনি। মঙ্গলবার সকালে এলাকার মানুষ ডোঙ্গল সংলগ্ন দ্বারকেশ্বর নদে এক ব্যক্তির দেহ দেখতে পান। এরপর সঞ্জয় পাখিরার পরিবারের সদস্যরা তাকে চিহ্নিত করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় আরামবাগ থানার পুলিশ। মৃতদেহ ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। মৃত ব্যক্তি পেশায় দিন মজুর ছিলেন। ঘটনায় এলাকায় পরিবারের শোকের ছায়া। আর কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
ঘটেছিল বলতে ও মদ টদ খেত, বাড়িতে অত্যাচারও করতো। এবারে ওর প্রতি ততখানি দরদও থাকেনি কারো। তো হচ্ছে কালকে সন্ধেবেলা বাড়ি থেকে যে বেরিয়ে গেছে আর ফিরেনি। মাঝে সাঝেই এরকম ঝামেলা করে বাড়ি থেকে বেরিয়ে চলে যায়, যে সারা রাত এখানে ওখানে গাছতলায় ফাছতলায় শুয়ে কাটিয়ে আসে। তারপরে এবার কালকে কী হয়েছে, বেরিয়ে গেছে, বেরিয়ে যেয়ে রাত্রে আর বাড়ি ফেরেনি। এবার খোঁজ খবর করলো, বারোটা একটা দুটো পর্যন্ত লোক খোঁজাখুঁজি করেছে, তার স্ত্রী, তার ছেলে, তার মেয়ে, কিন্তু তাকে আর খুঁজে পায়নি। জানছে সকালে যেমন আছে কোথাও শুয়ে টুয়ে আছে, ইয়ে আছে, চলে আসবে, কিন্তু সে আর রাত্রে আর ফিরে আসে।
দিয়ে তারপর
এবার সকালে আবার ওর মা হচ্ছে রাঁধুনির কাজ করে স্কুলে। এবার এখন মর্নিং স্কুল হয়েছে, ও কী করেছে স্কুলে চলে গেল। রান্নার এবারে রান্নার কাজে ব্যস্ত হয়ে আছে। এবারে আটটা নটার সময় খোঁজ দিয়েছে যে দেখো একটা লাশ কিন্তু নদীর জলে এরকম দেখতে পাওয়া যাচ্ছে সামান্য একটু,
কোন নদী এটা?
দ্বারকেশ্বর নদী, ওই ডঙ্গল থেকে যে নদীটা বেরিয়ে গেছে ওইখানে বেড়া বেড়ায় বাড়ি।
তারপর
তো হচ্ছে এবারে ওরা সব ছুটে ছাটে যেয়ে দেখলো, দেখলো যে তুলে তারপর লোক টোক ডেকে সব তোলা হলো, তুলে দেখে না হ্যাঁ সেই।
বিয়ে থা করেছেন?
হ্যাঁ,
ছেলে মেয়ে কটা?
একটা ছেলে একটা মেয়ে।
বাড়িতে আর কে কে আছে?
বাড়িতে স্ত্রী এখন কাজে বাইরে আছে, সে বাড়িতেও নাই। সে ওই ছেলে মেয়েদিকে মানুষ করার জন্য সে বাইরে আছে। এবার ও ওই মদ খেয়ে ঘুরে ই করে সে করে, এর কাজ করছে সে করছে, যা কাজের পয়সা হলো মদ খেয়ে এদিক সেদিক করে ঘুরে।
কী নাম ওনার যিনি মারা গেছেন?
সঞ্জয় পাটিরা, বাড়ি বেড়া বেড়ে।
বাড়ি কোথায়? আর নদী যে জায়গাটা ডুবেছিল ওই জায়গাটার নাম?
ওটা হচ্ছে ভূতের মেলা, বেড়া বেড় নদীতে, দ্বারকেশ্বর নদী।
আপনি কে হন?
আমি ওর মেসো হই।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার মণ্ডল।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Malatimata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.